সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার 20 ফেব্রুয়ারি 2026। আমরা গাভী বাছুর যেখানে কেনা বেচা হয় সে জায়গায় রয়েছি। ভাই কি কিনলেন নাকি?
হ্যাঁ কিনলো।
কত দিয়ে ভাই?
এটা নিয়ে 75,000 টাকা।
75,000। বাচ্চা বকনা বাচ্চা? গাভীটা কয় দাঁত? গাভী জোয়ান। 75,000-এ কিনছে গাই বাচ্চা। এইটা 75,000 কিনে নিয়ে যাচ্ছে আমবাড়ি হাট থেকে। এখানে ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? এটার বাচ্চা এটা কয়টা দাঁত গাভীটার? 95 চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলে? 80 পর্যন্ত বলে। দেওয়া যাবে কত হলে লাস্ট? 2-1 হাজার আর বাড়লে দিয়ে দিবেন। 80,000 পর্যন্ত বলে, 82 পর্যন্ত হলে গাই বাচ্চা বিক্রি হবে। আর এটা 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 62 পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে এটা? 65। আড়িয়া বাচ্চা। গাভীটা কয় দাঁতের? 4 দাঁতের গাভী। 65 হলে বিক্রি করবেন। 62 পর্যন্ত দাম বলে। দেখি বাচ্চাটা চাচা এদিকে
দেখ,
এদিকে আয়। ভাইয়া কি অবস্থা, কত দাম?
দাম 85।
85। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের? 2 দাঁত। এখন পর্যন্ত কত দাম বলছে?
74, 72,
70-72। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
80,000।
80,000 হলে বিক্রি করবে। 70-72 নাকি দাম বলে, আর সর্বশেষ 80,000 হলে বিক্রি করবে।
পাগলা সুদা, আরে পাগলা তাসি পাগলা সুদা মুই হ্যাঁ
এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই কি বেচলেন? ও বেচেন নাই। ভাই দাম কত? 85। বাচ্চাটা বকনা। দুধ কয় লিটার হবে? 3 লিটার। কত কি দাম বলে?
72 75। আর বেচা কেনার দাম 75 হলে দিয়ে দিবেন। 75 হলে বিক্রি করবে। 72 73 দাম বলে। 75,000 হলে বিক্রি করবেন। দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দুধ কয় লিটার আসবে ভাই? 3 লিটার। ঠিক আছে। আর এটা ভাইয়া, এটা দাম কত চাইছিলেন ভাই?
দাম চাচ্ছি ভাই 84।
84। এখন পর্যন্ত কত বলছে?
এই ৭৪ না ভাঙ্গিয়ে পায় 9,000 8,000 সমান পর্যন্ত
8,000 9,000। আর বেচার দাম? বেচার দাম
5,000 হলে দিলাম 75।
5 মানে 75। 75 হলে এটা বিক্রি। বকনা বাচ্চা। দুধ কয় লিটার আসবে?
দুধ 2 লিটার পর্যন্ত পাইবে।
2 লিটার পর্যন্ত পাইবে। 75,000 হলে বিক্রি করবেন। 2 লিটার পর্যন্ত দুধ পাবে। এখানে একটা শাহিওয়াল সিন্ধি গাভী দেখছি। ভাই ভালো আছেন?
আসলে ভালো আছেন ভাই?
কি অবস্থা, কত কি দাম উঠলো?
অবস্থা ভালো না আজকে, বাজার খারাপ আজকে ভাই।
ভালো না। কত দাম উঠছে ভাইয়া?
12 পর্যন্ত কয় ভাইয়া, 12 13।
112 13। কত হলে দিতেন?
15 হলে ছাড়বো।
15 হলে বিক্রি করতেন। 112 13 দাম বলছে, আর 115 হলে বিক্রি হবে।
আজকে বাজার খারাপ রে ভাই।
বাজারটা খারাপ। শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
একবার বাচ্চা
বাচ্চাটা সুন্দর।
12 4 মাসে বাচ্চা নেওয়া যাবে।
115 হলে বিক্রি করতেন। 112 13 দাম বলছেন। এ পাশে একটা দেখছি। ভাইয়া সর্বোচ্চ কত গেছে?
25।
25। আর 1-2 হাজার হলে দিয়ে দিতেন নাকি?
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
4 দাঁত, 8 দাঁত না।
হ্যাঁ 4 দাঁত। 125 পর্যন্ত দাম বলছে। এ ভাইয়া এটা কত হলো? কত কত? 220, 2,20,000। এই যে 2,20,000-এ গায়ে বাচ্চা নিয়ে যাচ্ছে আমবাড়ি হাট থেকে।
ভাইয়া কি অবস্থা, দাম কত? 75। কত বলে কাস্টমারে? 70 ভাঙতে বলে। দেওয়া যাবে কত? 70 হলে দিয়ে দিবেন। 70 ভাঙতে বলে, 70,000 হলে এটা বিক্রি করবে। 70,000। দুধ কয় লিটার আসবে ভাই? 1.5 লিটার। হ্যাঁ দিছেন দিছেন, হয়েছে হয়েছে। কত গেল? কত বললো? কত কত বললো? 65। আর বিক্রির দাম? বিক্রির দাম ভাই, বিক্রির দাম কত? লাস্ট কত চাইছেন?
লাস্ট আমরা 67।
67 আর 65। 67 এবং 65। ষাঁড় বাচ্চা, গাভী সম্ভবত জোয়ান। আর এগুলো তো দুধ হবে না, দেখছেন গাভী শুকনো গাভী। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।